আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে Hamster Kombat সবাইকে টোকেন দিয়ে দিছে। কে কত টোকেন পাচ্ছেন কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে বলা হবে। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো সরাসরি চলে যাবেন হলো Hamster Kombat অ্যাপসে। বটে আসার পরে ওপেন করে নেবেন বটটা। নেওয়ার পরে কিছু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর হচ্ছে হলো এরকম একটা অপশনও চলে আসবে। সবগুলো নেক্সট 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 করে দিবেন। সবগুলো নেক্সট নেক্সট করতে থাকবেন। করার পরে লাস্টে দেখতে পারবেন এরকম আসবে। আবার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে পেতে ক্লিক করবেন। করার পরে নিচে অ্যাড্রপ যে অপশনটা আছে, অ্যাড্রপে ক্লিক করলে বুঝতে পারবেন যে আপনাকে কত টোকেন দেওয়া হয়েছে। আমার যেহেতু এটা নতুন আইডি, আমাকে দেওয়া হয়েছে 34 টোকেন। কে কত টোকেন পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে এটা কীভাবে সেল করবেন বা এটা কত তারিখে পেমেন্ট করবে, এটা পেমেন্ট করবে 26 তারিখে। আর আমরা এখন দেখব মার্কেট প্রাইস কীরকম আছে এটার। এটা মার্কেট প্রাইস চেক করার জন্য আমরা অবশ্যই বিটগেটে চলে যাব। আমার বিটগেট যেহেতু আছে, বিটগেট চলে আসার পর আমরা বিটগেটটা ওপেন করে নেব। বিটগেটটা ওপেন করে নেওয়া হলে দেখবেন হলো পার হামস্টার, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নিলে আমরা এখানে দেখতে পারবো আমাদের মার্কেট প্রাইস কীরকম আছে। আমরা আবার হামস্টারটা ক্লিক করব। আমাদের মার্কেট প্রাইস আছে 0.0102। এটা আমাদের হচ্ছে মার্কেট প্রাইস ভ্যালু। আশা করি রেট ভালো দেবে, যেহেতু কম টোকেন দিছে। আর আমার ব্যক্তিগত মতামত, আমি এটা থেকে বেশি আশা করি নাই, কারণ এটা ওরা এর আগেও দুইবার পেমেন্টের কথা বলছিল, করে নাই। যাই লাস্টবার পেমেন্ট করলো, এখনও হাতে পাই নাই। আশা করি দ্রুত সবাই পেমেন্টটা হাতে পাবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশনে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ওখানে সব আপডেট দেওয়া হয়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।